আমার পক্ষে সম্ভব না, আমার বা মায়ের পক্ষে সম্ভব না, এত টাকা পয়সা দিতে পারবো না।
দর্শক, এই সেই ভাইরাল বোনটি, যে বোনটি আসলে বাবা নেই, মা মা থেকেও নেই, অসহায় মাকে নিয়ে মানবতার জীবন যাপন করতেছেন। আজকে আজকে আমরা চলে আসি সে বোনটির কাছে। আসলে বাসায় গেলাম, বললো যে বাইরে আসছে। হ্যালো বোন, একটু কথা বলতে চাচ্ছিলাম। হ্যালো,
হ্যাঁ ভাইয়া বলেন।
এগুলা কার?
এগুলো আমাদের।
তোমাদের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমার সাথে একটু কথা বলি, একটু সাইডে আসো, ছাগলগুলো থাকুক, তোমার সাথে একটু কথা বলি আগে।
বলেন। না বৃষ্টি পড়তেছে তো ওদেরকে বাসা নিয়ে যাওয়া লাগে।
বাসা নিয়ে যাওয়া লাগে?
হ্যাঁ আমাদের বাসা এখানে পাশে।
তোমাদের বাসা কোথায়? এখানে ওই যে বাঙ্গা যে গুজবের ঘরটা, ওই ঘরতে আমরা কয়েকটি ভিডিও বানিয়েছিলাম যে তোমাকে বিয়ে দেওয়ার জন্য বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এখন পর্যন্ত কি কেউ যোগাযোগ করছে?
যোগাযোগ করছে, কিন্তু আমার যেরকম চাইছি ওরকম না আর কি। ওরা যৌতুক চায়।
বুক করার জন্য চায়, ওরা শুধু দেহ চায়, টাকা পয়সা চায়, এই ধরনের।
হ্যাঁ টাকা পয়সাও চায়। হুম।
এখন তুমি কি এই ধরনের দিতে পারবা?
না না, টাকা পয়সা দেওয়া আমার পক্ষে সম্ভব না, আমার বা মায়ের পক্ষে সম্ভব না, এত টাকা পয়সা দিতে পারবো না।
বুঝছি, টাকা পয়সা দিতে পারবা না।
না।
তো আসলে তো দর্শক, আমরা আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন এই বোনটি অনেক কষ্টে জীবনযাপন করে, সেই জায়গাতে আমরা আছি এই মুহূর্তে গাজীপুরে। এখন অনেকগুলো তো ভিডিও আমরা এই মুহূর্তে দিয়েছি আপুর বিয়ে দেওয়ার জন্য। তো আসলে এখন পর্যন্ত ভালো মানের কোনো পাত্র না পাওয়াতে আমরা আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এখন কোন ধরনের পাত্র হলে আপনার জন্য সুবিধা হবে?
পাত্র আমি তো বলছি যে আমার যাই টাকা পয়সা চাবে না, বয়স্ক হোক কিছু হোক কোনো সমস্যা নাই আমার, কিন্তু যৌতুক চাবে না এই ধরনের, এরকম আমাকে বুঝবে, আমার মাকে বুঝবে, কারণ আমার মা অনেক কষ্টে জীবনযাপন করতেছে আমাদেরকে নিয়ে। এটাই হলো আমার ইয়া, যে আমি এরকম মানুষ চাই যে আমাকে বুঝবে, টাকা পয়সা।
তোমরা ভাই বোন কয়জন?
ভাই বোন আমরা তিন ভাই বোন।
ভাই বোন তিনজন মোট, দুই বোন এক ভাই।
হ্যাঁ
আমরা তো গত পর্বে বাইকে দেখি না, আজকেও দেখি না। তো এখানে কি করতেছো?
এখানে ওই যে ছাগল নড়াইতে এসেছি।
ছাগল চড়াইতে এসো?
হুম।
ওই ছাগল কার কি খাবে তো একটু ধরেন ধরেন। তো দর্শক, আসলে এই সেই বোনটি, যে বোনটি আসলে অনেক কষ্ট করে এই মুহূর্তে মানবতার জীবনযাপন করতেছে, আমরা অনুরোধ করব দর্শক ভাইদেরকে ভিডিওগুলো শেয়ার করার জন্য। এখন যদি আপু শুনেন, আমাদের কাছে একটা প্রস্তাব আসছে, আপনি কি ওই প্রস্তাব যদি বলি শুনবেন?
হ্যাঁ বলেন।
একটা লোক, তার স্ত্রী মারা গেছে, বয়স ষাট বছর হবে, অনেক টাকার মালিক, বিয়ে করবেন?
হ্যাঁ। না না না, টাকা পয়সারও তো আমার লোভ নাই, টাকা পয়সারও দরকার নাই, কারণ
কেন, কি হয়েছে? ওই যে মোস্তাক তিশাকে বিয়ে করছে না,
এটা ঠিক আছে, কিন্তু আমার পক্ষে অত বয়স সম্ভব না। আমি বলছি তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর এরকম, চল্লিশের উপরে গেলে হবে না।
তো ওই লোকটা আমাদেরকে প্রস্তাব দিচ্ছে, বলতেছে রাজি করাই তো অনেক টাকার মালিক, ঢাকা বাড়ি টাড়ি আছে, তোমাকে অনেক সুখে রাখবে,
আমি টাকা পয়সা চাই না ভাই, আমার টাকা, কারণ টাকা পয়সা যার আছে তার কাছে আমার কোনো মূল্যই নেই।
টাকা
কারণ হ্যাঁ আমা আমি একবারে নিরীহ গরিব, আমার বাবা মা, কারণ আমি তার কাছে কোনো আমার মূল্য থাকবে না।
মূল্য থাকবে না।
হুম, এটা হলো কথা, আমি এরকম চাই না।
এখন কই যাবা?
এখন বাসায় যাবো ভাইয়া।
যাও। দর্শক, এই সেই বোনটি, যে বোনটি আসলে দেখতেছেন আপনারা ওই ঘরে বসবাস করে, বাবা নেই, মা থেকেও নেই, মানুষের বাসায় কাজ করে, মানবতার জীবনযাপন করে। দর্শক, আমি অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করে অসহায় বোনটির পাশে থাকার জন্য। তো প্রিয় দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।